প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Friends bd business থেকে আমি ইউসুফ খান আজকে হাজির হয়েছি গজ কাপড়ের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে, যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী যা নাকি গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য একদম কম দামে আপনারা কিন্তু গজ কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যা নাকি গজ কাপড়ের একদম পাইকারি দোকানে খুঁজছেন যে কম দামে কিন্তু পাচ্ছেন না, আজকে কিন্তু তারা এই সন্ধান পেয়ে যাবেন। আজকে কিন্তু আমরা এসে পড়েছি একদম ইসলামপুরের পাইকারি থেকে পাইকার, যা নাকি পাইকারি থেকে একদম পাইকার মানে মেন পাইকার যারা, তাদের সন্ধান কিন্তু আজকে আপনাদের দেব। তো যা নাকি একদম কম দামে পাইকারি গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই দোকান থেকে নিতে পারবেন। তো আপনারা যখন এই দোকান আসবেন তখনই কিন্তু আমাদের দাদাকে পেয়ে যাবেন। তো কেমন আছেন দাদা আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমার নাম নিরঞ্জন, আমার দোকান নাম খান ব্রাদার্স, মার্কেটের নাম হাজি বশির এন্ড জাহানারা কমপ্লেক্স, বিশ নম্বর ইসলামপুর।
আচ্ছা, তো আপনার দোকানে মূলত কি কি ধরনের কালেকশন পাওয়া যায়?
আমাদের লেডিসের যে যে সমস্ত মহিলাদের কাপড় লাগে, বয়েল, পবলিন, গস কাপড়, cut piece, short piece, one piece, সব ধরনের মাল পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আমাদের বাইশ টাকা থেকে আরম্ভ করে একদম পাঁচ বাইশ টাকা থেকে আরম্ভ, বাইশ টাকা থেকে বাইশ টাকা আছে, তিরিশ টাকা আছে, বত্রিশ টাকা আছে, চল্লিশ, পাঁচচল্লিশ, বিভিন্ন দামের মাল আছে আমাদের।
বাইশ থেকে আটানব্বই। আচ্ছা, ওয়াও, তো তো ভালোই। তো মানে যারা ব্যবসা করবে তাদের জন্য কিন্তু একদম ভালো কিন্তু।
একদম ভালো, আমরা তাদের গৌড় দৌড়াম ব্যবসাটা পোষায় দিব।
আচ্ছা, তো যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য মূলত কত টাকার প্রোডাক্ট নিলে আপনার ঢাকার বা ঢাকার বাইরে?
আমরা দূর দূরান্ত সারা বাংলাদেশে চৌষট্টি জায়গায় মাল দিয়ে থাকবো, শুধু পাঁচ হাজার টাকা মাল নিলে হবে।
আচ্ছা, তো আমরা প্রথমে কি ধরনের কালেকশন দেখাবেন?
আমরা যে সর্বনিম্ন এই যে আছে কাটপিস আছে, বিভিন্ন ধরনের কাটপিস, এগুলি আমরা বাইশ টাকা গজ দিয়ে দিব।
হ্যাঁ, ওয়াও, বাইশ টাকা।
এক বাইশ টাকা গজ দিয়ে দিব, মোটামুটি বাইশ টাকা গজ হলে দুইটা দুইটা তিনটা কাটি নিলে পাঁচ হাজার টাকা দাম হয়ে যাবে।
আচ্ছা
আমরা আমরা চৌষট্টি জেলায় মা কুরিয়ার মাধ্যমে মালটা পৌঁছায় দিব। শুধু বাইশ টাকা গজ, বাইশ টাকা গজ।
আচ্ছা, এগুলো যা নেবে বাইশ টাকা গজ।
আমাদের অনেক অনেক মাল আছে, এটা শুধু আমাদের একটা গুণন না, গুণানো গুণানো মাল আছে, আপনারা অর্ডার করলে আমরা পৌঁছায় দিব।
আচ্ছা, এগুলো পড়বে বাইশ টাকা না?
হ্যাঁ, তারপর আমাদের
তো অনেকে বলতে এই এক বান্ডিলে কয়েক গজ থাকে এরকম বলতে পারে অনেকে।
এক বন্ডলে মোটামুটি একশো গজ থাকে, একশো গজের দাম বাইশশো টাকা।
এগুলো কি ফ্রেশ নাকি আবার সিরা ফোরা আছে?
একটু হালকা দাগ দোষী থাকবো, ফ্রেশ আশি পার্সেন্ট মাল ফ্রেশ আছে।
আচ্ছা, তো এগুলোতে মূলত কি কি বানানো যায়?
এগুলি সালোয়ার বানানো যাবে, এগুলি ব্লাউজ বানানো যাবে, জামা বানানো যাবে, বলকের কাজ করা যাবে, সব কাজ করা যাবে।
আচ্ছা, সব করা যাবে। বাহ, মাশাআল্লাহ। এরপর কি দেখাবেন?
আমাদের বেক্সি বয়েল আছে, বেক্সি প্রবলেম আছে, এই যে বেক্সি বয়েল, এগুলি আমরা এগুলি নব্বই পার্সেন্ট মালই ভালো, এগুলি আমরা আপনাদেরকে বিয়াল্লিশ টাকা দিয়ে দিব, বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, বিয়াল্লিশ টাকা। এগুলো কি শর্ট পিস না কাট পিস?
এগুলি কাঠ পিসের না, এগুলি কাঠ পিস ভালো, আরো নব্বই নব্বই পার্সেন্ট মাল ভালো এখানে, ঠিক আছে।
কাট পিস থেকে ভালো। আচ্ছা আচ্ছা
এগুলি আপনারা এগুলি এক টাকা নিলে আমরা আমরা আপনাদেরকে কুরিয়ার কুরিয়ার মাধ্যমে পৌঁছে দিব।
আচ্ছা, এগুলো হচ্ছে মানে একদম ফ্রেশ মোটামুটি।
ফ্রেশ ফ্রেশ বলতে গিয়ে এগুলি ফ্রেশই বলা যায়।
আচ্ছা, মানে দশ পার্সেন্ট হয়তো উনিশ বিশ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দশ পার্সেন্ট মাল এখানে ডিস্টার্ব থাকতে পারে।
আচ্ছা
এগুলি কমপক্ষে পাঁচ গজ, সাত গজ, আট গজ, দশ গজ টুকরা এগুলি।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এগুলির প্রবলেম আছে, বেক্সি প্রবলেম আছে, বেক্সি প্রবলেম আমরা এই যে
বেক্সি পবলিন না?
পপলিন, এই যে বেক্সি পপলিন আছে, এগুলি সর্বনিম্ন আট গজ দশ গজ করে টুকরা, আট গজ আট গজ দশ গজ বারো গজ, এগুলি হলো আমরা আটচল্লিশ টাকা গজ দিয়ে দিব।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আটচল্লিশ টাকা গজ।
আটচল্লিশ টাকা। আচ্ছা
এগুলো নব্বই পার্সেন্ট মাল ভালো, বেক্সি পপলিন।
আচ্ছা, বেক্সি পপলিন অরিজিনালটা।
হ্যাঁ, একদম বেক্সি পপলিন অরিজিনালটা, অরিজিনালটা, এটা কোনো ডুপ্লিকেট নাই। আমরা আটচল্লিশ টাকা এগুলি দিয়ে দিব।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
তারপরে আপনার এগুলো আমাদের এই যে বিভিন্ন ধরনের মদিনা বয়েল, মদিনা পপলিন আছে, এই মদিনা বয়েল, মদিনা পপলিন এগুলি মোটামুটি বত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব মদিনা বয়েল নাকি?
বয়েলও আছে, পপলিন আছে। বয়েলটা নেবেন একটু কম দামে, পপলিনটা হবে দু এক টাকা বেশি হবে।
হুম,
হ্যাঁ, এগুলি হলো কাট পিস, এগুলি কাট পিস আমরা এগুলি বত্রিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
বেশি হবে। আচ্ছা, অনেকে বলে ধোয়ার পর নাকি রং উঠে যায়, উঠবে না তো আবার?
না না, এটি আমাদের রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটি মাসলাইজ করা মাল, এটি রং কষ উঠবে না।
আচ্ছা, রং কষ উঠবে না। তো এরপর কি দেখাবেন ভাই?
তারপরে আমাদের এই যে থান থান, যারা থান থান নিতে চান যে আমরা কাট পিস নিব না, আমরা কাট পিস নিব না, আমরা সলিড মাল নিব।
হুম, হ্যাঁ,
সলিড মাল নিলে আমাদের ওই যে পবলিন আছে, বিভিন্ন পবলিন, বয়েল পবলিন আছে, মদিনা পবলিন আছে, এগুলি আপনারা থানে থানে নিতে পারবেন।
আচ্ছা, হুম, এগুলো কত করে গজ ভাই?
এগুলি এগুলি হলো একশো পার্সেন্ট রং পাকা, এগুলি আমরা তেপ্পান্ন টাকা দিয়ে দিব, তেপ্পান্ন টাকা দিয়ে দিব পাইকারি।
আচ্ছা, তেপ্পান্ন টাকায়। এটা কি পাইকারি? তো অনেক আছে,
এগুলি হান্ড্রেড পার্সেন্ট রং পাকা হবে, রং উঠলে আমরা রিটার্ন নিয়ে নিব মাল।
তো মনে করেন এক পাইকার আপনার দোকান থেকে নিল, এটা পাইকারি, তো তারা পাইকারি কত টাকা বিক্রি করবে?
জি জি, এগুলি ছাপ্পান্ন সাতান্ন আটান্ন টাকা বেচতে বেচতে পারবেন।
বিক্রি করতে পারবে। আর খুচরা যদি বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ, এগুলি খুচরা বেচলে এটা তো আশি টাকা গজ বলা যায়, বলতে লাগে না আশি টাকা গজ, হ্যাঁ আশি টাকা গজ।
আশি টাকা। আচ্ছা, এরপর কি দেখাবেন?
তারপরে বয়েল আছে আমাদের বিভিন্ন বয়েল, এই যে বয়েল, বয়েল আপনারা পাঁচচল্লিশ টাকায় বয়েল পাবেন, আবার বান্ন টাকায় বয়েল পাবেন।
হ্যাঁ, আচ্ছা
পাঁচচল্লিশ টাকা যেটা সেটা হলো গা আনমাসলাইস, আর যেটা নাকি বান্ন টাকা পাবেন সেটা হলো একদম ফুল মাসলাইস, রং কস পুরা গ্যারান্টি, রং উঠলে আমরা ফেরত দিয়ে দিব।
আচ্ছা, ফুল মার্শালাইজ করা। আচ্ছা আচ্ছা, এরপর এখানে অনেক প্রিন্টের গজ কাপড় দেখতে পাচ্ছি।
এই প্রিন্টের আছে দুই হাত পানা আড়াই হাত পানা প্রিন্ট আছে আমাদের।
আচ্ছা,
এই যে দুই হাত পানা প্রিন্ট আমাদের নিবেন, এগুলি আপনারা কেটে কেটে নিতে পারবেন, থান নিতে হবে না।
হুম,
যারা ছোট অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চান তাদেরকে আমরা দশ গজ পনেরো গজ করে এগুলো দিয়ে দিব, কেটে কেটে
আচ্ছা, প্রত্যেকটা থান থেকে দশ গজ পনেরো গজ করে নিতে পারবে।
পনেরো গজ করে কেটে কেটে দিব।
ওয়াও,
তারপরে এগুলি আপনারা পাবেন সবচেয়ে কম দামের।
হ্যাঁ,
ইসলামপুরে দুই হাত পানার মাল ষাট টাকা না আটান্ন টাকার নিচে নাই, কিন্তু আমরা এগুলি বান্ন টাকা দিয়ে দিব, বান্ন টাকা দিয়ে দিব।
বাহান্ন টাকা। ওয়াও, আচ্ছা, এটা কয় হাত বহর ভাইয়া?
এগুলো কেটে কেটে, এটি হান্ড্রেড পার্সেন্ট রং পাকা, এটি দুই হাত বহর।
দুই হাত বহরের। আচ্ছা,
এটি আমরা আরো আছে আড়াই হাত বহরের মাল আছে, এই যে আড়াই হাত বহরের মাল, এগুলি আমরা বা মার্কেটে মোটামুটি আশি নব্বই টাকা পঁচাশি টাকা গজ আছে, এগুলি আমরা আপনাদেরকে মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে দিব, পঁয়ষট্টি টাকা গজ।
হুম, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, আপনারা এগুলো কেটে কেটে নিতে পারবেন, দশ গজ পনেরো গজ করে কেটে নিতে পারবেন।
ওয়াও, প্রিন্টটা কত সুন্দর দেখেন। এইগুলো তো জামা বানানো যাবে নাকি?
এক জামা মানে আপনারা যা চান, জামা, তারপর হিজাব, অনেক কিছু হবে এটি।
আচ্ছা, মেক্সি।
হ্যাঁ হ্যাঁ, সব সব সব।
তো কালার কটা বা ডিজাইন কটা আছে ভাইয়া?
এটি আমাদের কালারের শেষ নেই, এত কালার বলতে পারবো না, কালার অসংখ্য কালার।
বলা যাবে না। এগুলো সবই কি সেম প্রাইস?
এগুলো তো আমাদের এগুলো স্যাম্পল, এটি গুড়ানে আমাদের অনেক মাল, অনেক অনেক প্রোডাক্ট আছে, এগুলো স্যাম্পল রাখছি শুধু।
আচ্ছা, অনেক প্রোডাক্ট আছে আরো। আচ্ছা আচ্ছা, এটা তো দুই হাত বহর গেল, আড়াই হাত বহর।
না, এটা আড়াই হাত বহর, এটা আড়াই হাত বহর, আর এগুলো হলো দুই হাত বহর।
আচ্ছা, দুই হাত বহর
দুই হাত বহর নিতে পারবেন আপনার এগুলি বান্ন টাকায়, বান্ন টাকায়।
বাহান্ন টাকা। এটা কি কাপড় ভাইয়া?
এটি হলো অরবিন্দ প্রিন্ট, আপনি অরবিন্দ প্রিন্ট, আর এক মানে বেক্সি প্রিন্ট আছে, অরবিন্দ প্রিন্ট আছে, বিভিন্ন পদের প্রিন্ট আছে আমাদের।
অরবিন্দ প্রিন্ট। আর যেটা আড়াই হাত বহর দেখেন, এটা বেক্সি। আচ্ছা, অরবিন্দ আর বেক্সি কত করে?
এগুলি আমরা এই যে পঁয়ষট্টি টাকা গজ বিক্রি করি,
অরবিন্দ আর বেক্সি সব সেম প্রাইস।
সব পঁয়ষট্টি। এগুলি মোটামুটি মার্কেটে নব্বই টাকা পঁচাশি টাকার নিচে নাই, কিন্তু আমরা পঁয়ষট্টি টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা বিভিন্ন জেলা থেকে ফোন করবেন, ফোন করে আমাদের অনলাইনের মাধ্যমে মাল নিতে পারবেন।
তো আপনার কি হোম ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা হোম ডেলিভারি দেন, আমরা কুরিয়ার মাধ্যমে মাল পৌঁছায় দিই। আর কেউ যদি মনে করে যে আমরা হোম ডেলিভারি নেবো, তার সেটারও ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ভালো তো। তো এরপরে যে একটা ভাই একটা মানে গস কাপড় নিয়ে দাঁড়ায় আছে, এটা কি কাপড় ভাই?
এটা হলো Aurobindo print, Aurobindo print দুই হাত, দুই হাত বহর।
Aurobindo print, দুই হাত বহরে।
হ্যাঁ, এটা এটা হলো গা পাকিজা মাল না, কিন্তু পাকিজা কোম্পানিতে মাল রং করানো, বুঝলেন?
এটা কত করে ভাই? আচ্ছা,
এটা আমরা পঞ্চান্ন টাকা দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি সব হলো পঞ্চান্ন টাকা দিয়ে দিব।
পঞ্চান্ন টাকা। এই যে আর একটা দেখতে পাচ্ছি, এটা পঞ্চান্ন টাকা।
এটা হলো পাকিজা মেলে করানো, কিন্তু মাল হলো আমাদের, পাকিজার না, কিন্তু পাকিজা মেলে করানো, এগুলো আমরা পঞ্চান্ন টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, পাকিজান। আচ্ছা, তো এতে দোকান আছে, আপনাকে পাবে তো?
এটি হান্ড্রেড পার্সেন্ট রং পাকা, আমাদের সবসময় পাবে, সবসময় বারো, শুধু সরকারি বন্ধতে আর শুক্রবারে বন্ধ থাকে,
আচ্ছা, শুধু শুক্রবার আপনাদের সাপ্তাহিক বন্ধ, এই তো?
সাপ্তাহিক বন্ধ, আর এছাড়া সরকারি বন্ধতে বন্ধ দিই।
আচ্ছা, তো এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু কাপড়, এগুলো কি?
এগুলি তো আমাদের কাট পিস, শর্ট পিস আছে, বিভিন্ন কাট পিস।
এগুলো কি কাপড়ের ভাই?
এগুলি এগুলো প্রিন্টের কাট পিস, printed cut piece, এগুলি আপনারা আপনাদের পঁয়ত্রিশ টাকা নিতে পারবেন, পঁয়ত্রিশ টাকা নিতে পারবেন।
প্রিন্টের কাট পিস। wow, পঁয়ত্রিশ টাকা। ওয়াও, দেখেন প্রিন্টের কাট পিস।
এগুলি বান্ডেল বান্ডেল নিতে হবে, এক বান্ডেলে একশো গজ, একশো বিশ গজ, একশো তিরিশ গজ এরকম থাকে।
আচ্ছা,
পঁয়ত্রিশ টাকা আপনারা পেয়ে যাবেন এগুলি, এগুলো কাট পিস।
পেয়ে যাবেন। আচ্ছা, তো যা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো এখানেও কিছু, এটা এগুলো কি শর্ট পিস?
হ্যাঁ, সেই নম্বর ফোন দিবেন। এগুলি বেক্সি বয়েল, বেক্সি পবলিন, এটি অসংখ্য মাল আছে আমরা বিভিন্ন কালারের, একটা গাটিতে বিভিন্ন কালার থাকে।
আচ্ছা, ওয়াও,
এগুলি সব আপনারা, এটি বলছি নব্বই পার্সেন্ট মাল ভালো, এটি আপনারা মাত্র বিয়াল্লিশ টাকা গজ নিতে পারবেন বেক্সি বয়েল।
হুম, আচ্ছা
এই আমি অনেক আগে ভিডিও করছি, অনেকদিন পর আবার ভিডিও করতে পারলাম, শুধু আপনাদের জ্বালা যন্ত্রণার ঘরে থাকতে পারি না, সেই জন্য ভিডিওটা আবার করতে হলো।
আচ্ছা, আপনাদের এমন ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল না বুঝি না ভাইরাল, কিন্তু মানুষদের সেবায় আমরা সবসময় নিয়োজিত আছি।
আচ্ছা
আপনারা যারা কম পয়সায় ব্যবসা করতে চান, যারা বিদেশ থেকে আসছেন ব্যবসা করতে অন্তর জানেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ব্যবসা আপনাদেরকে পাই টু পাই বিষয় ব্যবসা বুঝাই দিব, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
এগুলি নিবেন, এগুলি নিবেন মাত্র তেপ্পান্ন টাকা গজ, আপনার বেচবেন সত্তর টাকা আশি টাকা গজ, সত্তর টাকা আশি টাকা গজ।
সত্তর টাকা আশি টাকা গজ। আচ্ছা
এগুলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা, তো অনেক আছে ভাই যারা বিদেশ থেকে আসে, এসে বাংলাদেশে কি করবে কিছু বুঝতে পারতেছে না, কিন্তু তাদের পুঁজি আছে।
আমি তো তাদেরকে বললাম, তারা আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার আমি এক পক্ষান্তরে পক্ষান্তরে বুঝাই দিব ব্যবসা করার পদ্ধতি, যত লোক আমি করে দিব।
আচ্ছা, তাদেরকে সহযোগিতা যতটুকু লাগে আপনি করবেন।
এবং আপনারা নাই সহ ব্যবসা করতে পারবেন, আপনারা ঘরে বসে ব্যবসা করতে পারবেন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের মাল পৌঁছে দিব।
আচ্ছা, যাক ভালো। আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটি দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন, তো মেসেজ না করে সরাসরি স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারবেন।
একশো পার্সেন্ট অর্ডার করতে পারেন। আমি একজন হিন্দু মানুষ, আমি ছয় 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 নয় বুঝি না, মানুষের ঠকানোর চেষ্টা করি না।
হুম, আচ্ছা ঠিক আছে। তো দাদা ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।